সবারই আড়াইলে
আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা হচ্ছে একটি সমিতি করছিলাম, মানে কোরবানির সমিতি। তো সেখানে আমাদের অ্যামাউন্ট ছিল আর কি 1,60,000 টাকা। তো আমরা হচ্ছে আজকে একটি গরু কিনতে যাচ্ছি, কিনতে না কেনাকাটা হয়ে গেছে অলরেডি, আজকে অ্যাডভান্স করা হয়ে গেছে। আজকে শুধু জাস্ট টাকা দিয়ে গরু নিয়ে আসবো, তো জন্য হচ্ছে আমরা যাচ্ছি আরেক বাসায়, ঠিক আছে।
এরকম দেখা না কালারা।
কালাটা ও বাই করেন দি, বিসমিল্লাহ বললা বাই করবো না, টেহা করবো না, আগে টেহা করে। হ্যাঁ ধাপা ধাপা দেন, গন্ধ সুবিধা হইব না। হ্যাঁ আলাদা আলাদা দেন, হ্যাঁ গণা দেন।
কি দুধ দেয়।
তো এই হচ্ছে গরু, গুতা দেবনি এটা হচ্ছে ওই সাদাটা তেজ বেশি। তো এখানে হচ্ছে দুইটা গরু আছে, আমরা হচ্ছে এই কালারটা নিছি, এই যে দূর থেকে দেখাই। দেখছেন এই যে আর ওইখানে একটা আছে কালা, তো সাদা, তো সাদাটা আমরা নিচ্ছি না, আমরা হচ্ছে এটা নিচ্ছি।
টাকা আপনি বুঝে পাইছেন? মানে আপনার টাকা আপনার হাতে দিলাম, এবার আমাকে সম্মানে আপনি কি দিবেন এটা
হ্যাঁ
এটা হয় না, আপনার বড় ভাই, আপনার কি করবেন সেটা আমরা,
উড়ান।
হ্যাঁ
এটা আমরা আপনার উপর ভাই, আমরা ভালো কম না ভাই, ওখানে ভালো কম না মন্দ কম না, ওখানে এটা আপনার উপর।
না, ওইটার ওখানে কোনো কথা না, আপনার হাতে আমি দিয়ে দিছি, ওইটা তো কোনো হিসাব না।
না ভাই, ওটা বুঝে না, আমি তোমার ভাই হিসাবে আমরা তোমার বোকাল আইছি, তুমি আমাকে কি দিবা
হ্যাঁ
এটা আপনার যা মন চায় সম্মানে, এটা ওইটার
দিয়া দাও, তোমার মনে যা আছে সেটা আমরা আইছি, তুমি ফিরে না।
হ্যাঁ হ্যাঁ
আপনার হাতে যে আমরা তো আর কই নেই যে আমি 1000 হাতে রেখে দিছি, 2000 হাতে রেখে, সেটা না, আপনার হাতে দিছি, আপনার খুশি, আপনার যা মন চায়।
আমরা হাতে দিয়েছি, আমরা খুশি হয়েছি না বড় ভাই দিলাম যাকবা, এটা আপনার খুশি, কম না আমাকে দিচ্ছি।
হ্যাঁ
মানে আমরা দুই বড় ভাই দুই আবদার করছে, মানে আমাকে কি করবে এই আমাকে আপনি তোরা দিল কম না, আর অনেক আমি কইছি।
হ্যাঁ হ্যাঁ রে।
করে আঙ্গুলের সব।